তিলোত্তমা এই কলকাতার আনাচে কানাচে ছড়িয়ে আছে অসংখ্য ইতিহাস, অনেক গল্পকথা, এমন সব ইতিহাস যা বইয়ের পাতা লেখা না থাকলেও মানুষের মুখে মুখে ঘুরে বেড়ায় এখনও। আর মাত্র কয়েকটা দিন পরেই মহাশিবরাত্রি। আসন্ন মহাশিবরাত্রি আগে আমি চলেছি মোটা বাবার মন্দিরে বাবার দর্শন করতে। উত্তর কলকাতার নিমতলা মহাশ্মশান ঘাটের কাছেই রয়েছে ভগ্নদশার মোটা বাবার মন্দির। ষোলো নম্বর মোহাম্মদ রমজান লেনেতে অবস্থিত এই দুর্গেশ্বর শিব মন্দির, যা মোটা বাবার মন্দির নামে অধিক পরিচিত, যা বাংলার আটচালা মন্দিরের শিল্পকর্মের একটি প্রকৃষ্ট উদাহরণ। পুরানো মন্দির এর মধ্যে অন্যতম নিমতলা এলাকার এই মন্দির, যার ভগ্নদশা সত্ত্বেও এখানে প্রতিদিন আসেন প্রচুর ভক্তর। মন্দিরটি তৈরি হয়েছিল আনুমানিক সতেরোশো চুরানব্বই সালে, আজ থেকে প্রায় দুশো বছরের বেশি পুরানো এই মন্দির। দুশো বছরের বেশি পুরানো হাটখোলার এই মন্দিরটিকে বুড়ো মন্দির, বুড়ো শিবের মন্দিরও বলা হয়। মেন রোড থেকে বাম হাতে এই সরু পায়ে হাঁটা গলিতেই পড়বে দুর্গেশ্বর শিব মন্দির, যা মোটা বাবার মন্দির নামে অধিক পরিচিত। আমি এগিয়ে চলেছি মন্দিরের দিকে। বাবার পুরো মন্দির আমি ঘুরে দেখব, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আর অবশ্যই বাবার দর্শন করাবো। আপনারা সঙ্গে থাকুন। আমি চলে এসেছি মোটা বাবার মন্দিরের সামনে। সামনে দেখতে পাচ্ছেন বাবার সেই মন্দির। চলুন এগিয়ে যাওয়া যাক।
আমি রয়েছি মোটা বাবার মন্দিরে। আপনাদের আমি বাবার দর্শন করাবো আর কিভাবে আসবেন সমস্ত তথ্য আপনাদের দিয়ে দেবো। সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন।
উত্তর কলকাতার হাটখোলার দত্ত পরিবারের মদনমোহন দত্তের দুই পুত্র রসিকলাল দত্ত ও জওহরলাল দত্ত এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মদনমোহন দত্ত ছিলেন সেই সময়কার ব্রিটিশ শাসিত রাজত্বে অন্যতম গণ্যমান্য প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে একজন। এই আটচালার কলকাতার সুবৃহৎ মন্দিরের ভাস্কর্যের রূপকার ছিলেন শ্রী গদাধর দাস। শোনা যায় এই মন্দির যখন স্থাপিত হয় তখন মন্দিরের পাশ দিয়ে গঙ্গা নদী বয়ে যেত। বৃহদাকার এই মন্দিরের উচ্চতা আনুমানিক প্রায় পঞ্চাশ ফুট, লম্বায় চব্বিশ ফুট এবং চওড়ায় উনত্রিশ ফুট। সুপ্রাচীন এই মন্দিরের বটের ঝুড়ি নেমে এসেছে মন্দিরের মাথা থেকে গা পর্যন্ত, যেটির আকার দূর থেকে দেখতে লাগে অনেকটা শিবের মাথার চুলের জটার মতো। মন্দিরের ভিতরে রয়েছে প্রায় দশ ফুট উচ্চতার শিবলিঙ্গ। এই প্রকাণ্ড আকার আয়তনের শিবলিঙ্গের মাথায় জল ঢালতে হয় লোহার সিঁড়ি বেয়ে উপরে উঠে। শতাব্দী প্রাচীন ঐতিহাসিক এই মন্দির নিয়ে লোকমুখে অনেক কাহিনী প্রচলিত আছে। একসময় এই মন্দিরের পাশ দিয়ে গঙ্গা বয়ে যেত। সেই সময় এই শিবলিঙ্গ মাঝে মাঝে নিজের জায়গা থেকে সরে গঙ্গায় চলে যেত। এই ঘুরে বেড়ানো বন্ধ করতে শিবলিঙ্গটিকে শিকল দিয়ে বেঁধে রাখা হতো, যাতে বুড়ো শিব নিজের জায়গা ছেড়ে পালাতে না পারে।
আসুন এবার আপনাদের জানিয়ে দিই মন্দির কখন খোলা হয় ও কতক্ষণ খোলা থাকে। মন্দিরটি ভোর সাড়ে চারটেয় খোলা হয় এবং দুপুর বারোটা পর্যন্ত ভক্তদের পুজো দেওয়ার জন্য খোলা থাকে। বিকেলে আবার পুনরায় চারটের সময় মন্দির খোলা হয়। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদেরকে আমার পরিচয়টা আমি জানিয়ে দিই। আমি শুভেন্দু, আপনারা দেখছেন আমার চ্যানেল Subhendu Bird Eye. এই পর্যন্ত ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে ভিডিওটিতে একটা লাইক দেবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই ছোট্ট অনুরোধটুকু রইল আপনাদের কাছে। বাবার দর্শন করতে এসে এখানে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এই গলি দিয়ে পথ চলতি সমস্ত মানুষজন একবারের জন্য হলেও জুতো খুলে মন্দিরে এসে বাবার দর্শন করে বাবাকে প্রণাম করে যাচ্ছেন। এতটাই জাগ্রত এই মন্দির, আপনারা দেখছেন সেই দৃশ্য। আরও একটা জিনিস আপনাদেরকে জানিয়ে দেবো, ঐতিহাসিক এই মন্দির কলকাতা পুরসভার তরফ থেকে হেরিটেজ গ্রেড ওয়ান তকমা পেয়েছে। দেখছেন সেই হেরিটেজ গ্রেড ওয়ানের লোগো। এবার আপনাদের জানিয়ে দিই আপনারা কিভাবে আসবেন এই মন্দিরে। হাওড়া থেকে দুশো পনেরো এ বাস ধরে এসে বাবার মন্দিরের সামনে নামিয়ে দেবে আপনাকে। বাম দিকে গলিতে ঢুকে যাবেন, পেয়ে যাবেন বাবার মন্দির। আর আমার মতে হাওড়া থেকে জলপথে ফেরি সার্ভিস লঞ্চ ধরে আহিরীটোলা ঘাটে নেমে পায়ে হেঁটে দশ মিনিট লাগবে এই মন্দিরে আসতে। এইভাবে আমি এসেছিলাম মন্দিরে। আপনারা যদি চক্করলে কলকাতার দিক থেকে আসেন, শোভাবাজার আহিরীটোলা স্টেশনে নেমে পায়ে হেঁটে দশ মিনিটে মন্দিরে চলে আসবেন। অথবা যদি মেট্রোতে আসেন, শোভাবাজার সুতানুটি স্টেশনে নামবেন, সেখান থেকে নিমতলা আসার অটো পেয়ে যাবেন। উল্টোডাঙা থেকে যদি কেউ আসেন, নিমতলা আসার অটো পাবেন। নিমতলা অটো স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে মন্দিরের দূরত্ব দশ মিনিট। এই দুর্গেশ্বর শিব মন্দিরের বিশেষ আকর্ষণ বাবা মহাদেবের সন্ধ্যা আরতি এবং বাবার ফুলের রাজবেশ। আমি খুবই সৌভাগ্যবান, এই ফুলের রাজবেশটা সাজানোর সময় আমি সেখানে উপস্থিত ছিলাম। আপনাদেরকে দেখাচ্ছি আমি সেই দৃশ্য আমার এই ভিডিওর মাধ্যমে। বাবা মহাদেবকে বিশাল বড় গাঁদা ফুলের মালা, রুদ্রাক্ষ হার, গহনা পরিয়ে বাবাকে সাজানো হচ্ছে। খুব সুন্দর মনোমুগ্ধকর একটা মুহূর্তের সাক্ষী আমি ছিলাম। সচক্ষে দেখলাম আমি সেই দৃশ্য, মনটা আমার ভীষণ খুশিতে ভরে গেল। আর সেই মুহূর্তটা আপনাদেরকে আমি দেখার জন্যে তুলে ধরলাম। কেমন লাগলো এই বিশেষ মুহূর্তটি দর্শন করে আপনাদের, আপনার উপলব্ধিটা কমেন্ট বক্সে লিখে জানাবেন দর্শক বন্ধুরা। আমার এই ছোট্ট অনুরোধটুকু আপনাদের কাছে রইল আমার তরফ থেকে।
হাতে আর মাত্র দু একটা দিন, তারপর মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রি উপলক্ষে পুজো দেওয়ার জন্য, বাবার মাথায় জল ঢালার জন্য প্রচুর ভক্তেরা আসেন এই মন্দিরে। অনেক ভিড় হয় এই গলিতে ও মেন রোডের উপর প্রচণ্ড ভিড় জমে যায়। মন্দিরে বাবার পুজো দেওয়ার, জল ঢালার জন্য ঘন্টার পর ঘন্টা ভক্তেরা লাইনে দাঁড়িয়ে থাকেন। শিবরাত্রি উপলক্ষে মন্দিরে বাবার বিশেষ পুজো অর্চনা চলে কয়েকদিন ধরে। পুরো মন্দির এলাকা জুড়ে আলোকমালায় সাজিয়ে তোলা হয়। বহু দূর থেকে দর্শনার্থীরা আসেন মন্দিরে বাবার দর্শন করতে ও পুজো দিতে। বন্ধুরা, আপনারা এই মহাশিবরাত্রির দিন পুজো দিতে ও বাবার মাথায় জল ঢালতে যদি চান আপনারা এখানে আসতে পারেন। তবে চেষ্টা করবেন খুব সকালের দিকে, একদম ভোরের দিকে এখানে আসার, তাহলে অপেক্ষাকৃত ভিড়টা কম পাবেন। এছাড়া আপনারা সারা বছরের যে কোনো দিনই এখানে আসতে পারেন এই মোটা মহাদেবের মন্দিরে। জায়গাটি খুবই সুন্দর, শান্ত এবং এই মন্দিরে একটা প্রাচীনত্বের ছোঁয়াও রয়েছে। আমি আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে এই মন্দির দর্শন করে।
দেখালাম আপনাদের মন্দিরটা ঘুরিয়ে, আপনারা বাবার দর্শনও করলেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক দেবেন, আর ভিডিওটি যথাসম্ভব সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার একটা ছোট্ট অনুরোধ রইল। নমস্কার, আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন, আর সুযোগ পেলে মোটা বাবার নাম সকলে নেবেন।